ওং নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি। তোমাদেরকে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কোনো ডেলি ভ্লগ নয়, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আড়াই মাসের বাচ্চার আমি কিভাবে যত্ন নিয়ে থাকি। এই যে তোমরা এই তেলটা দেখতে পাচ্ছ, এটা একটা ঘরোয়া পদ্ধতিতে বানানো তেল। হ্যাঁ, এটা হচ্ছে সরিষার তেল। ওই নারকেল কোটোর মধ্যেটা আমি একেবারে অনেকটা পরিমাণ দিয়ে রেখে দিয়েছি। আর তাতে দেওয়া আছে শুকনো হলুদ থেতো করে, মানে কাঁচা হলুদটাকে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি, তারপর সেটা শিলনোড়ায় বেটে থেতো করে ওই নারকেল তেলের মধ্যে আমি, সরি নারকেল তেল নয়, ওটা সরিষার তেল, ওই তেলের মধ্যে দিয়ে রেখে দিয়েছি। আর ওই তেলটা রোজ আমি বেবিকে মাখানোর আগে একটু রোদে দিয়ে রাখি, যাতে তেলটা গরম হয়। আর ওই সামান্য একটু গরম তেল দিয়ে মালিশ করলে ওর আশা করি ভালো লাগবে। অবশ্যই এটা আমি শীতকালে করতাম, তেলটা গরম করে ওকে মাখাতাম, মানে রোদ্রের তাপে অবশ্যই, আর ওর ভালোই লাগবে। আর এই যে হলুদ দিয়ে মাখানো তেলটা, এটা কিন্তু আমাকে মা দিদারা সাজেস্ট করেছিল, যেটা মাখালে নাকি খুব ভালো হয়। আর হলুদ যেহেতু অ্যান্টিবায়োটিকের কাজ করে, সেই জন্য গায়ে যদি দাগ ফুসকুড়ি কিছু বেরোয় তাহলে ভালো হয়ে যাবে। এবং আমি এটা নিজেও প্রমাণ দেখেছি, ওর গায়ে বেরোতো, তেল মাখাতাম আবার ভালোও হয়ে যেত। আমার তরফ থেকে বেবিকে আজকে আমার প্রথম স্নান করানো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, এতদিন পর্যন্ত আমি ওকে স্নান করাইনি, আমার মা বৌদি এরা স্নান করাতো। তো আমার প্রচণ্ড ভয় করতো ওকে স্নান করাতে, তেল আমি মাখিয়ে দিতাম। দেখো কীভাবে ওকে ধরছি। অবশ্য আগের তুলনায় একটু বড় হয়েছে তো, সেই জন্য আমার মানে সেই ভয়টা লাগে না যে কোথায় ঘাড়টার বেঁকিয়ে যাবে বলে। তো নিজের বাচ্চা, তাই নিজেকে তো যত্ন করতেই হবে, আস্তে আস্তে সব কিছু শিখতে হবে। তো মাকে বলেছি আজকে আমি স্নান করাবো, তো ওকে আমি খুব সুন্দরভাবে তেলটা মাখিয়ে দিয়েছি আর একটু মালিশ করে দিই যাতে ওর ভালো লাগে। আর আমি কখনোই ওকে ডাইপার পরাই না। দেখো এই যে একটা কাপড়, ওটাকেই ওর প্যান্ট বানিয়ে দিয়েছি এবং আমি এটা ম্যাক্সিমাম সময় এই ধরনের প্যান্ট বানিয়ে রেখেই আমি ওকে পরিয়ে দিই, কখনো ডাইপার ইউজ করি না। আর রাত্রিবেলাতেও করি না, প্রচুর ক্যাথা আছে, সেই ক্যাথাগুলোকে আমি পেতে দিই। আর এই যে এই ধরনের প্যান্ট বানানো থাকে, সেটাও আমি রাত্রিবেলায় মাঝে মধ্যে ওকে পরিয়ে দিই। আর সবথেকে যেটা মজার ব্যাপার যে ওকে যখন আমি তেলটা মাখাই না, তো ওর খুব ভালো লাগে, ও কান্নাকাটি কিচ্ছু করে না। আজকে তো খুব ভালো ছিল, ঘুম থেকে উঠিয়ে ওকে আমি তেলটা মাখিয়েছি। এখন জানি না স্নান করানোর সময় ও কেমন বিহেভিয়ার করবে, হয়তো কান্নাকাটি করবে কি কে জানে। আর এই যে হাতগুলোকে একটু ভালো করে মালিশ করে ম্যাসাজ করে দিই যাতে ওর আলিশিটা কাটে। জানি না সবার বাচ্চা করে কি না, তবে আমার বেবিটা না প্রচণ্ড পরিমাণ আলিশি ছাড়ে।
আর ওকে তেলটা মাখিয়ে দেওয়ার পর একটু খেলতে দিয়ে দিয়েছি। প্রত্যেক দিনই তেল মাখানোর পর দশ পনেরো মিনিট মানে ওকে শুয়ে রেখে দিই, যাতে একটু হাত পা নেড়ে ও খেলাটা করবে আর সাথে ও তেলটা ওর গায়ে বসবে। আর বাচ্চাদেরকে একটু খেলতে দেওয়া ভালো, তাতে ওদেরও ডেভেলপমেন্টটা একটু ভালোই হবে। তো আমার বাবু তো ভালোই খেলে, তোর খেলা হয়ে গেল, এবার ওকে আমি স্নানটা করাবো। ভীষণ ভয় লাগছিলো স্নান করাতে। এই যে পিঁড়ের পর ওকে বসিয়েছিলাম, তো স্লিপ করে যাচ্ছিলো। তারপর আমার স্নান করানো দেখে মা চলে আসলো, মানে মাও ভয় করছে যদি বাই চান্স ও স্লিপ করে যায়, তাতে আবার তেল মাখানো আছে। তো মা বারবার এটাই বলছিল, তুই তো চলে যাবি পাঁচ মাসে বা মানে শ্বশুর বাড়ি, তখন তোকে স্নান করাতে হবে, হয়তো মা করিয়ে দেবো বাড়িতে, কিন্তু মাঝে মধ্যে তো আমাকেও করাতে হবে, সেই জন্য তুই শিখে নে। সেই জন্য মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো আর আমি ওকে স্নান করাচ্ছিলাম। আর এই জলটা কিন্তু একেবারেই ঠান্ডা জল না, এই জলটাও কিন্তু রোদ্রে আমি দিয়ে রেখেছিলাম যাতে উষ্ণ একটু গরম হয়, তাহলে আমার ভালো লাগবে ওকে স্নান করাতে। আর স্নান করানোর পর এই যে ওর চুলটা আগে ভালো করে মুছিয়ে দিচ্ছি, কেননা প্রচুর চুল আছে মাথায়। আর এই চুলের কথা বলতে একটা কথা মনে পড়ে গেল, যখনই ওকে রাস্তায় বেরোয় না তখনই সবাই ওকে বলে তোর ছেলের মাথায় খুব চুল, খুব চুল। আর আজকে তো ভীষণই রোদ পড়েছে, মানে এত রোদ পড়েছে কি বলবো। তো আমাদের উঠোনটা দেখো পুরো মুসুরির ডাল এতে ওতে সব ভর্তি, সব মেলে দিয়েছে। তো ওকে স্নানটা করালাম, করিয়ে আমি মুছিয়ে দিচ্ছি। আর ও দেখো এখন কি সুন্দর ঘুমাচ্ছে, মনে হচ্ছে জলে স্নান করে খুব আরাম লাগছে, দিব্যি সুন্দর কোলে ঘুমাচ্ছে। আর একটু দোল দিলে তো আর কোনো কথাই নেই। তো এখন আমি ওর চুলটাকে একটু রোদ্রে শুকিয়ে নেব। এমনিতে মাথায় সরিষার তেল দিই, তখন চাপ হয়ে লেগে থাকবে, সেই জন্য একটু রোদ্রে মাথাটা এ করে চুলটা শুকিয়ে নিই, মুখে রোদ দিতে দিই না। আর স্নান করানোর পর ওকে জামা টামা পরিয়ে একটু রেডি করে দেবো, তারপর আমি স্নান করতে যাব। আর ওকে যে কাজলের টিপটা টিপটা পরিয়ে দিই না, সেটাও কিন্তু প্রদীপের পাতা, বাইরেকার কেনা কাজল নয়। বাইরে অনেক ধরনের কাজল পাওয়া যায় কিনতে, মানে বাচ্চাদেরকে টিপ দেওয়ার জন্য, তো সেটা আমি ব্যবহার করি না, বাড়িতেই মা পেতে দেয়, সেটাই ওকে লাগিয়ে দিই। আর সেরকম কোনো ডাক্তারি সাজেস্ট করা কোনো পাউডারও ইউজ করি না আমি। বাড়িতে একটা পন্ডস পাউডার থাকে, ওটা একটু ছোট্ট করে নিয়ে ওর কপালে দিয়ে দিই, যাতে ও টিপটা মানে নষ্ট না করে ফেলে। তো ওকে আমার রেডি করা হয়ে গেছে। এই যে বাবু আমার খাওয়া দাওয়া করে এখন খেলছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি কারো বাচ্চা থাকে তোমরা কিভাবে যত্ন নাও সেটাও কমেন্টে জানাতে পারো, কেমন?